স্বাধীনতার পর মাটির রাস্তা তৈরি হলেও আজ পর্যন্ত ইটের ছোঁয়া লাগেনি রাস্তায়। চলাচল অনুপযুক্ত রাস্তায় দুর্বিষহ জীবন কাটাতে হচ্ছে কৈলাসহর মহকুমার অধীন ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। আসন্ন পঞ্চায়েত ভোটের আগে স্থায়ী সমাধান না হলে ভোট বয়কটের সিদ্ধান্ত একশো আশি পরিবারের। স্বাধীনতার পর বিভিন্ন রাজনৈতিক দল কেন্দ্রে এবং রাজ্যে সরকার পরিচালনা করেছে। রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থাতেও ক্ষমতার পালাবদল ঘটেছে বহুবার। তবে ভাগ্য পরিবর্তন হয়নি গৌরনগর ব্লকের অধীন ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের। চলাচলের একমাত্র রাস্তার বেহাল দশায় বিপাকে প্রায় একশো আশি পরিবার। দীর্ঘ চল্লিশ বছরের বেশি সময় ধরে সংস্কারহীন থাকায় বর্তমানে রাস্তাটি দেখলে যে কেউ ভাবতে পারে এ যেন ভূমিধসে ধসে যাওয়া কোনো পাহাড়ি গিরিপথ। পূর্বতন কৈলাসহর কুমারঘাট সড়ক ধরে ঊনকোটি জেলার শাসক কার্যালয় অতিক্রম করে বড়জোর পঞ্চাশ মিটার এগিয়ে গেলেই মূল রাস্তায় রয়েছে গৌরনগর বৈদ্যুতিক সাবস্টেশন। আর এই সাবস্টেশনের বাপাশ ধরে ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের প্রবেশ পথের সূচনা। শুধু তাই নয়, এই প্রবেশ পথের পাঁচ মিটার দূরে ডান পাশেই রয়েছে ঊনকোটি জেলা পরিষদের কার্যালয়, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় এবং সার্কিট হাউস। অপরদিকে ভগবাননগর ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের রাস্তার প্রবেশ পথের ঠিক বিপরীতে রয়েছে জেলা পরিবহন দপ্তরের কার্যালয়। একসময় ওই রাস্তাটি প্রায় দেড় কিলোমিটার লম্বা ছিল। বর্তমানে গৌরনগর বিদ্যুৎ সাবস্টেশন থেকে শুরু হয়ে রাস্তাটি নির্মীয়মান জাতীয় সড়ক দুশো আট পর্যন্ত প্রায় পাঁচশো মিটার। দীর্ঘ চল্লিশ বছর ধরে এই পাঁচশো মিটার সড়ক ইট সোলিং করার কিংবা সিসি রোডে উন্নীত করার কোনো সদিচ্ছা দেখায়নি সংশ্লিষ্ট দপ্তর। বিগত বেশ কয়েক বছর ধরে এই মাটির রাস্তাটি সম্পূর্ণ চলাচল অনুপযুক্ত হয়ে রয়েছে। অসুস্থ হলে কিংবা জরুরি প্রয়োজনীয় গ্রামে প্রবেশ করছে রাজি নয় কোনো ই রিক্সা কিংবা গাড়ি। সামান্য বৃষ্টি হলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে দুই ওয়ার্ডের বাসিন্দাদের। মাটির রাস্তা হওয়ার নেই কোনো নিকাশি ব্যবস্থা। রাস্তার অবস্থা এতটাই করুণ যে শুকনো মরশুমে গ্রামে থাকা দক্ষিণ ভগবাননগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পাঠানো যাচ্ছে না। রাস্তায় এত বড় বড় গর্ত তৈরি হয়েছে যে বড়রা পায়ে হেঁটে যেতেও প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছেন। দুই ওয়ার্ড এলাকার স্কুল ও কলেজ পড়ুয়াদের প্রতিনিয়ত স্কুল ও কলেজ কামাই করতে হচ্ছে। রাস্তার কারণে এলাকায় কেউ বৈবাহিক সম্পর্ক করতে রাজি হচ্ছে না। স্থানীয় ভগবাননগর গ্রাম পঞ্চায়েত দীর্ঘ এই সমস্যার সমাধানে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ায় দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে দুই ওয়ার্ডের বাসিন্দারা গৌরনগর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, কৈলাসহর মহকুমা শাসক, ঊনকোটি জেলা শাসক, জেলা সভাধিপতি, পঞ্চায়েত সমিতিকে বিষয়টি লিখিতভাবে জানিয়ে সমস্যা সমাধানের আবেদন করেন। তবে আশ্চর্যজনকভাবে এই আবেদনে সাড়া দেয়নি কেউ। কোনো উপায় না পেয়ে দু হাজার তেইশ সালে এলাকার যুবক বীরজিৎ শুক্লবৈদ্য রাজ্যের মুখ্যমন্ত্রীর helpline number one nine zero ফাইভে ফোন করে সমস্যার কথা জানান।
সেই মোতাবেক দু হাজার তেইশ সালের জুন মাসের বারো তারিখ মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে গৌরনগর ব্লকের ভিডিওর কাছে রাস্তা সংস্কারের বিষয়ে চিঠি দেওয়া হয়। সেই চিঠি দেওয়ার পর স্থানীয়দের মনে কিছুটা আশার সঞ্চার হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী দপ্তরের কাছ থেকে সেই চিঠি আসার এক বছর অতিক্রান্ত হয়ে গেছে। রাস্তা সংস্কার কিংবা তৈরির বিষয়ে আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। মঙ্গলবার ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ছয় এবং সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা দলমত জাতি নির্বিশেষে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেয় যে স্থানীয় পঞ্চায়েত ও রাজ্য সরকার তাদের রাজ্যের নাগরিক হিসেবে মান্যতা দিচ্ছেন না। তাই আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে যদি এই রাস্তা ও ড্রেন নির্মাণ না হয় তাহলে আগামী পঞ্চায়েত নির্বাচন সহ সমস্ত নির্বাচন বয়কট করবেন ছয় ও সাত নম্বর ওয়ার্ডের প্রায় একশো পরিবারের সমস্ত ভোটাররা। এগারো সদস্য বিশিষ্ট এই ভগবাননগর গ্রাম পঞ্চায়েতটি দীর্ঘদিন ধরে কংগ্রেস দলের দখলে রয়েছে। বর্তমানে কংগ্রেস দলের সদস্য সংখ্যা সাত এবং শাসক বিজেপি দলের সদস্য সংখ্যা চার। পূর্বতন বাম আমল কিংবা বর্তমান রাম আমল কেউ ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের ছয় ও সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের সমস্যার সমাধানে এগিয়ে আসেননি বলে অভিযোগ স্থানীয়দের। নেতামন্ত্রী আমলাদের গাল ভরা ভাষণে এখনও তিতি বিরক্ত একশো আশি পরিবার। তাৎপর্যপূর্ণ বিষয়, ভগবাননগর গ্রাম পঞ্চায়েতটি গৌরনগর ব্লকের অধীন হলেও বিধানসভা হচ্ছে বাহান্ন চণ্ডীপুর। আর এই চণ্ডীপুর বিধানসভা শাসক দলের বিধায়ক হচ্ছেন রাজ্যের হেভিওয়েট মন্ত্রী টিঙ্কু রায়, যিনি এলাকার বিভিন্ন সমস্যার সমাধানে দ্রুত এবং সক্রিয় ভূমিকা নিয়েছেন। এখন দেখার বিষয়, আসন্ন পঞ্চায়েত ভোটের পূর্বে একশো আশি পরিবারের মুখে হাসি ফোটে কিনা।
আমার নাম অপর্ণা দেবনাথ, আমি ছয় ন ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার। আমার রাস্তা খুব খারাপ, পঞ্চায়েতে জানাইছি, তারা রাস্তার ওইব হইয়া ইয়ে করছে, পরে আর রাস্তা ঠিক করছে না।
আজকে অন্তত চল্লিশ বছর ধরে কত নেতা হলাইলা, কত প্রধান মেম্বার আইলা, পঞ্চায়েত আইলা, আমরা এই রাস্তা লাই খুব বলেছি তারা তারা পাত্তাই দেয় না, কিন্তু আমরা এদিকে হাঁটার মতো কোনো উপায় নাই। এটা ফুলাফান স্কুলে পাঠাইতাম পারি না, এটা টুকটুক আয় না, কোনো কিছু না। আমরা কীরকম চলি, আমরা চলার মতো কোনো ক্ষমতা নাই।
আপনারা কত পরিবার আছেন এখানে?
আমরা এখানে দেড়শো পরিবার আছে।
তো রাস্তার যেই সমস্যা, এ নিয়ে আপনারা স্থানীয় পঞ্চায়েত বা ব্লকে জানিয়েছিলেন?
সব জানাইছি, পঞ্চায়েত জানাইছি, ব্লকে জানাইছি, ডিএমরে জানাইছি, এসপিরে জানাইছি। জানানির কোনো আমরা ভুল করছি না, কিন্তু আমরা কেন হয় না আমরা এটা বুঝতে পারি না।
আমার বাড়ি হলো ছয় নম্বর ওয়ার্ড। ছয় নম্বর ওয়ার্ডের ভিতরে রাস্তা রাস্তা আজ চল্লিশ বছর হয়েছে, রাস্তার ভিতরে কোনো ইট লাগছে না। আমরা বর্ষাকালে রাস্তার উপরে চলাচল করার কোনো অবস্থা নাই। হেমন্তকালে কোনো মন্তে যাই, সাইকেল টাইকেল কোনো মন্তে কোনো কিছু আমরা দিকে দিকে ঢুকে না। আর ডিএমওসটাকে এখান থেকে জোর হইলে পঞ্চাশ ফুট, পঞ্চাশ হইব, পঞ্চাশ বা একশো হবে।
তো আপনাদের রাস- রাস্তার যেই সমস্যাটা, সে ব্যাপারে আপনারা স্থানীয় পঞ্চায়েত বা ব্লকে জানিয়েছিলেন?
আর যে সব জানিয়েছি আমরা। আমরা দুই তিনবার ইয়ে করে রাস্তা অবরুদ্ধ করেছি দুই তিনবার।
বর্তমানে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমরা রাস্তাটা হওয়ার লাগে।
তো আপনারা এখানে কত পরিবার আছেন এই রাস্তা?
আমরা প্রায় ধরেন একশো পরিবার আছি।
আমার নাম নির্মল দাস, আমি ভগবাননগর ছয় নং ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। তো আমার বয়স প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর। আমি আর জন্মের পর থেকে দেখতেছি এই রাস্তাটার যে একটা বেহাল অবস্থা, সেটা আমার মনে হয় না ত্রিপুরা রাজ্যের মধ্যে কোথাও আছে বলিয়া। তো সেই নিরিখে আমরা এই রাস্তার এই বেহাল অবস্থা দেখে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে গিয়ে কথা বললাম যে পঞ্চায়েত, বিডিও, এসডিএম, ডিএম, মুখ্যমন্ত্রী সবার সাথে আমরা কথা বলেছি। তার রিসিভ কপি আমার কাছে আছে, এই দেখেন যা যা দিয়েছি সব রিসিভ কপি আছে, ওই দেখেন সবের স্বাক্ষর আছে। আমরা বিভিন্ন দপ্তরে গিয়ে কথা বলছি, তারাও বলছে যে না হবে, ইদানিং দেবো, আজকে দেবো, কালকে দেবো, কোথায় দেয় না। তারপরে আমরা রাস্তা অবরোধ করেছি, ওখানেও এসে আমরা নেতা অনেক লোক এসেছে, এসে বললো যে না রাস্তা হয়ে যাবে। অফিসাররা এলো, আইয়াও বললো যে রাস্তা হবে। তারপরেও আমাদের রাস্তা হয় না। এই রাস্তা দিকে আমরা একটা গাড়ি নিয়ে, একটা টুকটুক নিয়ে যাতায়াত করতে পারি না। তো তারপরে একটা ঘটনা ইয়ে হয়েছে, দেখেন এই সব কিছু দেওয়ার পরে আজকে প্রায় এক বছর আগে একটা অর্ডার বের হয়েছে যে রাস্তাটা পাঁচশো মিটার রাস্তা হবে, ড্রেন সহ। কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। তারও ইয়ে আছে, ওই জান প্রাইম মুখ্যমন্ত্রীর থেকে দপ্তর থেকে দেওয়া হয়েছে। আমরা জানি না কি কারণে এই রাস্তাটা হয় না। আমরা চাইছি যে এই রাস্তাটা স্থায়ী সমাধান বা রাস্তাটা যাতে সুন্দরভাবে সাইডে দিয়ে ড্রেন, রাস্তাটা সোলিং করিয়া ড্রেন দিয়ে আমরা রাস্তাটা পরিপূর্ণভাবে দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি। আর তারপরেও যদি না হয়, আমরা আগামী পঞ্চায়েত নির্বাচনে অত্র এলাকায় আমরা প্রায় শো দেড়শো ফ্যামিলি আছি, আমরা ভোট বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি। কারণ হচ্ছে ভোট বয়কট করার কারণ কি, আমরা যদি ভোট দিলাম, ভোট দেওয়ার কারণ হয়েছে এই দেশের নাগরিক বলে আমরা ভোট দিলাম। এই দেশে যদি আমরা ভোটের কোনো মূল্য থাকলো না, তাও আমরা ভোট দেওয়ার কোনো প্রয়োজন আসে না। আমরা নাগরিক হিসাবে নাই, তো আমরা ভোট দিব কাকে? আমরা মেম্বার প্রধান কাকে বানাবো? আমরা রাস্তাটা এতদিন যাবত চল্লিশ বছর যাবত রাস্তাটা হয় না, ওরা কি দেখে না? সরকার কি দেখে না? ডিএম, এসপি, জেলা পরিষদ, বিকেএস সব অফিসের সংলগ্ন একদম পাশাপাশি। জেলা পরিষদ থেকে মনে হয় না একশো ফুট হবে বলে, ডিএম অফিস থেকে পঞ্চাশ মিটার হবে বলে মনে হয় না। এরপরেও রাস্তাটা হচ্ছে না। আমি বলছি যে এই রাস্তাটা যদি না হয়, তা আমরা ভোট আগামী পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কট করার সিদ্ধান্ত নিয়েছি আমরা পাড়া প্রতিবেশী।